রাস্তার মাঝ বরাবর ভেঙে গেছে কালভার্ট, যানবাহন চলাচলে করছে ব্যাঘাত। ছোট যান অতি কষ্টে চলাচল করতে পারলেও বড় গাড়ি গ্রামে প্রবেশ করতে পারে না। ঘটনা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহুরছড়া গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ড এলাকার দেবেন্দ্র সর্দার পাড়াতে। জানা গেছে, রাস্তায় থাকা কালভার্ট ভেঙে গেছে। পঞ্চায়েত কর্তৃপক্ষ সাধারণভাবে সেটি সারাইয়ের জন্য উদ্যোগ নিয়েছিল, কিন্তু স্থানীয় লোকজন এতে আপত্তি জানায়। তারা দাবি জানায় গুণমান বজায় রেখে ভালোভাবে রাস্তার কাজ করার। প্রায় 2 মাস ধরে ভেঙে পড়ে আছে কালভার্টটি। অভিযোগ উদাসীন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, ফলে সমস্যায় স্থানীয় লোকজন। তারা চাইছেন দ্রুত এলাকার জনগণের সুবিধার জন্য কালভার্ট সারাই করে দেওয়ার। যখন 6 mm রড ব্যবহার করে ঠিক করতে আসেন, তখন সার্বিক দিক বিবেচনা করে এবং জননিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে এলাকার মানুষ এই কাজে বাধা প্রদান করেন। সচেতন এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, অতি প্রয়োজনীয় এই রাস্তার কাজ নিয়ে কোনোভাবেই আপোষ করা যাবে না।
পঞ্চায়েত থেকে একবার আয়া গেছে, তারা আয়া দিকে টিকে গেছে, অতটুকুই আমার জানা মতে যতটুকু।
এটা বলে আবার কইছিল যে এটা উপরে দেওয়া একটা ল্যাব যাবে।
এটার উপরে দিয়া তারা একটা 6 mm রড আনছে, আইনা সেটা উপরে দিয়া বলে রড দিয়া ডালাই ডালাই কইছে শুধু উপরে দিয়া।
হুম।
তারপরে আমরা পাড়ার কয়েকজন 8-10 জন খোলা মানে তারা বাধা দিছে, নতুন করে যাতে মজবুত করে যাতে করা হয়, যেহেতু হেভি গাড়ি টাড়ি যায় এটা দিয়ে, লুট গাড়ি।
এখন কি হেভি গাড়ি যেতে পারে না?
না, কোনো গাড়ি যাইতে খুব কষ্ট, অটো যাইতে কষ্ট।
মরসরা গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ড। এই জায়গাটা ভাঙছে তো অনেকদিন হয়ে গেছে, 2 মাসের উপর হয়েছে এই জায়গাটা ভাঙছে। তারপর রাস্তার ওই জায়গাটা দেন একটা গাড়ি পড়ছিল কিছুদিন আগে রাত্রেবেলা, গাড়িটা আমরা সবাই মিলে গাড়িটা উড়াই উড়াই দিলাম। ওই জায়গাটাও ভাঙছে, এই জায়গাটা তো ভাঙ্গা আছে। খুব কষ্ট হয় আমরা যাতায়াতের, মানে আসা যাওয়ার, কোনো গাড়ি ঘুড়ি আইতে পারে না, কেউ কোনো রুগী টুগী হইলো তো ইমার্জেন্সি হইলো এদিকে যাইতে পারে।